প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠার যে একক কাজটি আছে সেটি সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। প্রশ্নে দেওয়া আছে দুইটা ধারা দেওয়া আছে, ধারার সমষ্টি নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো আমরা প্রথমটা করব। প্রথমে দেখো এখানে ক নম্বরটা লিখতেছি। ক নম্বরে কি দেওয়া আছে? দেওয়া আছে প্রথম পদ, ধারাটির প্রথম পদ, প্রথম পদ এ ইকুয়াল টু ওয়ান, ঠিক আছে? এরপরে সাধারণ ধারা, ধারাটির সাধারণ অনুপাত কী হবে? সাধারণ অনুপাত আর ইকুয়াল টু, ঠিক আছে, আর ইকুয়াল টু কি করতে হবে? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, ঠিক আছে? থ্রি ভাগ এখানে মাইনাস থ্রি, ঠিক আছে, মাইনাস থ্রিকে ওয়ান দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? তার মানে কি কী পাবো আমরা? মাইনাস থ্রি পাবো, ঠিক আছে? সাধারণ অনুপাত যে কোনো পদকে যদি তার পূর্ববর্তী পদ দিয়ে ভাগ করে যেটা হয় সেটা হচ্ছে সাধারণ অনুপাত, ঠিক আছে? এটা হচ্ছে গুণোত্তর ধারার সাধারণ অনুপাত। তো সাধারণ অনুপাত যদি আমরা এখানে মাইনাস টোয়েন্টি সেভেন ভাগ এর আগের পদ কোনটা আছে নাইন, দেখো এখানেও কত হচ্ছে মাইনাস থ্রি, তার মানে এটা এটা ভাগ করলেও মাইনাস থ্রি, সবগুলো সেম হবে, তার মানে সাধারণ অনুপাত হচ্ছে মাইনাস থ্রি। একটা করলে হবে, তো একটা করে প্রথমটাই করলাম, দ্বিতীয় পদ থেকে দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলে যেটা হলো সেটা হচ্ছে সাধারণ অনুপাত। এখন আমরা গুণোত্তর ধারার সমষ্টি, আচ্ছা এটা ধারা বলতেছি কেন, আগে তো অনুক্রম বলছিলাম। অনুক্রমের পদগুলো পরপর যোগ করলেই তাকে আমরা কি বলবো? ধারা বলবো। আগে দেখবা এরকম ছিল, এই যে এটাই ধরো কমা দিয়ে এরকম ছিল, ঠিক আছে, কমা দিয়ে এরকম ছিল, এই যে এরকম ডট ডট ছিল, ঠিক আছে? কিন্তু এখন দেখো এই অঙ্কগুলো যোগ দেওয়া আছে, যেগুলো যোগ দেওয়া আছে এগুলো আমরা কি বলবো? ধারা, ঠিক আছে? আচ্ছা, তো এখানে আর এর মানটা আমরা একের চেয়ে ছোটো পেয়েছি, ঠিক আছে? তো এখন এর জন্য আমরা দুইটা সূত্র আছে, সেই সূত্র দুটো আগে লিখি। দেখো এখানে আর আর এর মানটা যদি এক হতে বড় হয়, ঠিক আছে, তাহলে সূত্রটা কি হবে? এনতম পদে এনতম পদের সমষ্টি S N equal to A আর মাইনাস ওয়ান, ঠিক আছে, আর মাইনাস ওয়ান। আর যদি আর এর মানটা কি হয় একের চেয়ে ছোটো হয়, এখানে যেমন আছে একের চেয়ে ছোটো হলে এনতম পদের সমষ্টি কি হয় A one minus R N one minus R, ঠিক আছে। এটা কি গুণোত্তর ধারার সমষ্টির সূত্র, ঠিক আছে, এনতম পদের সমষ্টির সূত্র। তো এইখানে দেখো এই দুইটা থেকে কি হয়েছে, আর এর মান কি আসছে মাইনাস থ্রি, মাইনাস থ্রি এক থেকে কি বড় না ছোট? অবশ্যই ছোট। তার মানে আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করব? এই সূত্রটা অ্যাপ্লাই করব, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এখানে আমরা দুটো দেখলাম। আর কি দিয়েছিল? প্রথম সাতটি পদের সমষ্টি নির্ণয় করো। তার মানে কি এখানে ধারাটির এই যে সাতটি পদ, এনতম পদ, ঠিক আছে, পদ সংখ্যা, পদ সংখ্যা এন ইকুয়াল টু কত? সেভেন, এটা দেয়া আছে কিন্তু আমাদের, ঠিক আছে। আচ্ছা এখন কি বললাম, যেহেতু এখানে অতএব এখানে লিখে দাও আর লেস দ্যান ওয়ান, ঠিক আছে, সুতরাং সুতরাং এনতম পদের এখানে লিখে দিই, ঠিক আছে, ধারাটির এনতম পদের সমষ্টি, সমষ্টির সূত্র কি এস এন ইকুয়াল টু এই যে এই সূত্রটা হবে, ঠিক আছে, জায়গা নিয়ে আমি মুছে দিচ্ছি, এটুকু রাখলাম শুধু, ঠিক আছে। এস এন ইকুয়াল টু কী হবে? A into one minus R to the power N one minus R, ঠিক আছে। এখন আমাদের মানগুলো বসাবো। এন এর মান কত? সেভেন, তাই না? বা এস সেভেন ইকুয়াল টু, দেখো এর মান কত পেয়েছি আমরা one into seven one minus R এর মান কত? মাইনাস থ্রি, এর সাথে এই এন এর মান কত? সেভেন, ওয়ান মাইনাস আর এর মান মাইনাস থ্রি। এখন এটা ক্যালকুলেশন করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাবো, ঠিক আছে। দেখো এখানে ক্যালকুলেশন করলে কত হয় ওয়ান, এখানে ওয়ান, আর এই মাইনাসে মাইনাসে কী হচ্ছে প্লাস হয়ে যাবে। আচ্ছা পরে দেখবো এটা, এই যে মাইনাসটা রেখে দিলাম, এখানে এখন কি করব মাইনাস থ্রিটাকে আমরা সাতবার গুণ করব, ঠিক আছে। মাইনাস থ্রি সাতবার গুণ করলে কত হয় সেটা বসাবো, চিহ্ন কী হবে মাইনাস হবে। তো ক্যালকুলেটর ইউজ করে করতেছি সহজেভাবে করার জন্য। থ্রি অ্যারো, উপরে যে অ্যারো আছে এটা দিয়ে সেভেন দিলে আমরা অ্যান্সার পেয়ে যাবো একুশশো সাতাশি হচ্ছে, মাইনাস একুশশো সাতাশি, ঠিক আছে, টু ওয়ান এইট সেভেন, আর এখানে divided by one plus minus minus plus এখানে থ্রি হচ্ছে, ঠিক আছে। তার মানে কী পাচ্ছি এখানে আমরা, এখানে ফোর আর এখানে দেখো one plus two one eight seven, ঠিক আছে। আচ্ছা এই ক্যালকুলেশনটা কীভাবে করলাম আমি একটু দেখা দিই। তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটর নিবা, নিয়ে কী করবা মাইনাস থ্রি লিখবে, লেখার পরে ব্র্যাকেট দেবে, দেওয়ার পরে এই চিহ্নটা আছে তোমাদের ক্যালকুলেটরে দেয়া, এই যে এখানে দেখতে পাচ্ছ, এই চিহ্নটা দেওয়ার পরে সেভেন দেবে, তাহলে দেখতে পাবে কি আসবে result minus two one eight seven, ঠিক আছে। আচ্ছা, এখন এটা যোগ করো, যোগ করে চার দিয়ে ভাগ করলে কত আসে অ্যান্সার? যোগ এক, তার মানে অষ্টাশি হবে। Two one eight eight divided by four, এটা যদি ভাগ করো তাহলে কত হবে? ভাগ চার ইকুয়াল টু কত আসতেছে? Five four seven. এটাই আমাদের অ্যান্সার। কী হবে? অতএব প্রথম সাতটি পদের সমষ্টি এত পাঁচশো সাতচল্লিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের খ নম্বরটার সমাধান করে দেখাবো, তো এটা বুঝতে পারবো, ঠিক আছে। কি আছে? প্রথম পদ, হ্যাঁ, ধারাটির প্রথম পদ A equal to fifty four ধরি হবে, ঠিক আছে। ধরি ধারাটির প্রথম পদ A equal to fifty four, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত গুণোত্তর ধারার সাধারণ অনুপাত কিভাবে বের করতে হয় আমরা জানি। দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ আবার এই যে এখানে চতুর্থ পদকে তৃতীয় পদ দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে দেখো দ্বিতীয় পদ কত আছে আমাদের? আঠারো আছে, আঠারো একবার করে দিচ্ছি ভাগ ফিফটি ফোর, ঠিক আছে। কি করলাম? দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করলাম, ঠিক আছে। দেখো এখানে অ্যান্সার কত আসবে? ওয়ান বাই কাটাকাটি করো, আঠারো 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 তিন আঠারো চুয়ান্ন, ওয়ান বাই থ্রি। আবার যদি তুমি এটা করো সিক্স ভাগ আঠারো, তাহলে কত পাবো? এখানে ওয়ান বাই থ্রি আসবে, ঠিক আছে। একটা করলে হবে। আচ্ছা, এখন আর এর মান আমরা পেয়ে গেলাম একটা, ঠিক আছে। এই আর এর মানটা কি? এখানে দেখো আর লেস দেন ওয়ান, আর এর মানটা কি এক থেকে ছোট, একের থেকে বড় হলে একরকম সূত্র, একের থেকে ছোট হলে আরেক রকম সূত্র। তো এখানে কোন সূত্রটা হবে? সূত্র দুটো আমি কিছুক্ষণ আগে বলেছি, আবার বলে দিচ্ছি। যদি আর এর মান একের থেকে ছোট হয় তাহলে এনতম পদের সমষ্টি, গুণোত্তর ধারার এনতম পদের সমষ্টি কি হবে? ছোট হলে এই যে ওয়ান বড়, তার মানে তাই না, ওয়ানটা আগে আসবে, সহজ হিসাব। One minus R to the power N, আর এখানে ওয়ান মাইনাস আর, ঠিক আছে, এখানে এ, ঠিক আছে। আর যদি আর এর মানটা একের চেয়ে বড় হয় তাহলে কি হবে? S N equal to A R minus one, just উল্টে যাবে, এখানে এন আর এখানে ওয়ান, এখানেও আর মাইনাস ওয়ান। এই দুইটা জিনিস মাথায় রাখলে যে কোনো অঙ্ক করতে পারবে, ঠিক আছে। এই আর এর মানটা যদি ছোট হয় তাহলে এই সূত্রটা হবে এনতম পদের সমষ্টি, আর এর মান বড় হলে এই সূত্রটা হবে। এখানে কি আর এর মান ছোট পেয়েছি, কিন্তু আমাদের ধারাটি সমষ্টি নির্ণয় করতে গেলে দেখো এন এর মানটা প্রয়োজন, কিন্তু এন এর মান কিন্তু এখানে দেওয়া নেই, ঠিক আছে। তো আমরা এটা কি এনতম পদের সমষ্টির সূত্র, আর এনতম পদ সমান কি জানি আমরা? জানি আমরা জানি গুণোত্তর ধারার গুণোত্তর ধারার এনতম পদ। এখানে একটা জিনিস মনে রাখবে, এনতম পদ আর এনতম পদের সমষ্টি দুইটা কিন্তু আলাদা জিনিস। এটা এটা হচ্ছে কি এনতম পদের সমষ্টি। আর এখন কি বার করতেছি? এনতম পদ। এনতম পদের সূত্র কি? A R N minus one, ঠিক আছে? এটা হচ্ছে এনতম পদের সূত্র। এখন এখানে কি বলে দিয়েছে? টু বাই এইটটি ওয়ান, ঠিক আছে? এনতম পদ হচ্ছে টু বাই এইটটি ওয়ান, কিন্তু কততম পদ এটা কিন্তু বলে নাই। তো আমরা কি লিখতে পারি প্রশ্ন মতে? প্রশ্ন মতে দেখো এই যে এটা ইকুয়াল টু এটা, ঠিক আছে? A R N minus one equal to কত? টু বাই এইটটি ওয়ান, ঠিক আছে? শর্ত মতে এটা আমাদের বলা আছে এখানে। বা এখন ক্যালকুলেশন করি, মানগুলো বসাবো এখানে। এর মান কত? ফিফটি ফোর, আর এর মান কত পেয়েছি আমরা? One by three power one N minus one equal to two by eighty one. এখন দেখো এইটা যদি এই পাশে নিয়ে যায় তাহলে কি হয়? One by three N minus one equal to নিচেই গুণ হয় এটা, ঠিক আছে? এটা উপরে চলে যায়, এটা এই চুয়ান্নটা নিচেই গুণ হবে, ঠিক আছে? তো এখানে আমরা কি লিখতে পারি? কীভাবে হলো? যদি ভেঙে করতে যায় তাহলে দেখো এভাবে হবে, two eighty one divided by এই গুণ ওয়ান বাই ফিফটি ফোর, ঠিক আছে? বা one by three whole to the power N minus one equal to এটা গুণ করলে কত হয়? এটা গুণ করে কাটাকাটি করতে পারো, এখানে দেখো কেটে দাও তাহলে সহজ হবে। ছাব্বিশ সাতাশ দুগুণে কত? এটাতে কাটো সাতাশ হবে, তার মানে উপরে এক থাকতেছে আর নিচে কত হবে? এইটটি ওয়ান গুণ টোয়েন্টি সেভেন, ঠিক আছে? এটা করলে কত আসে? সাত একে সাত, সাত আটা ছাপ্পান্ন, আর এখানে সাত এই দুই ওকে দুই আর হচ্ছে আট দুগুণে ষোলো, তার মানে সাত ছয় দুই আট, পাঁচ ছয় এগারোর এক, একুশশো সাতাশি হচ্ছে। কত হচ্ছে? একুশশো সাতাশি, ঠিক আছে? এখন এই একুশশো সাতাশি আমরা এখানে মেলাতে হবে, ওয়ান বাই থ্রি আকারে লিখতে হবে, যেহেতু এখানে ওয়ান বাই থ্রি আকারে আছে, ঠিক আছে? ওয়ান বাই থ্রি আকারে কত গুণ করলে আমরা একুশশো সাতাশিটা পাবো, ঠিক আছে? উপরে ওয়ান আছে, মানে এই তিন কত দিয়ে গুণ করলে এটা পাবো। এটা কিন্তু হাতে করার সিস্টেম আছে, ক্যালকুলেটর খুব ইজি হয়তো করা যায়। তো যদি হাতে করতে যাও, দেখো এটাকে আমরা তিন দিয়ে ভাগ করবো, করলে কত হয়? তিন সাতা একুশ, ঠিক আছে? আর এখানে তিন গুণ উনত্রিশ সাতাশি হয়, তার মানে সাতশো উনত্রিশ হবে। আবার যদি একে তিন দিয়ে ভাগ করো, তিন দুই ছয়, এক থাকে বারো, তিন চারে বারো, আর এখানে নয়, তিন তিন নয়, ঠিক আছে? তিন দিয়ে এটা ভাগ করে কত হয়? আবার যদি একে তিন দিয়ে ভাগ করো কত হবে? তিন আটা চব্বিশ, প্রথম দুটো চব্বিশ, আর এখানে তিন এক। আবার এটাকে তিন দিয়ে ভাগ করো সাতাশ, এটাকে যদি আবার তিন দিয়ে ভাগ করো তাহলে কত হবে?
নয়, ঠিক আছে, নাইন, এটাকে করলে আবার থ্রি। এখন কটা পেলাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তার মানে আমরা কি লিখতে পারি? এই যে এত ইকুয়াল টু এত না, three to power seven equal to একুশশো সাতাশি, ঠিক আছে। তো উপরে আমাদের ওয়ান ছিল, এখন আমরা কি লিখতে পারি এখানে দেখো one by three n minus one মিশে গেছে equal to one by three, এই একবারে আমি উপরে দিয়ে দিচ্ছি কারণ ওয়ানকে সাতবার গুণ করলে সাতই হয়, ঠিক আছে। এর উপরে কথা হবে আমাদের সেভেন হবে, ঠিক আছে। আচ্ছা উপর লাইনের সঙ্গে মিশে যাচ্ছে, এটা একটু কাছাকাছি দিই তাহলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে, সেভেন। আচ্ছা তোমরা বুঝে নিও যে এখানে সেভেন দিয়েছি, ঠিক আছে। এখন দেখো আমরা দুই পাশে ওয়ান বাই থ্রি কিন্তু বাদ দিয়ে দেবো, ঠিক আছে, দিতে পারবো এখন সেম ওয়েতে আছে, তো শুধু পাওয়ারটা লিখবো, তো এটুকু মুছে দিচ্ছি। তাহলে আমরা কি পাচ্ছি এখন দেখো এখানে বা এই one by three one by three বাদ দিয়ে আমরা কি লিখতে পারি n minus one equal to seven বা n equal to seven plus one, ঠিক আছে। এখন দেখো বা বা একবার অতএব দিয়ে দিই, অতএব এন ইকুয়াল টু এইট, তার মানে এই দেখো এখন আমরা এন এর মান পেয়ে গেছি। এখন এই আর এর মান কি ছিল একের চেয়ে কম, এখন আমরা একের চেয়ে ছোট, এই সূত্রটা অ্যাপ্লাই করে দেখো এন এর মান এর মান আর আর এর মান বসালে আমরা অ্যান্সারটা পেয়ে যাবো, ঠিক আছে। তো এখন এটুকু মুছে ফেলাই, ঠিক আছে। অতএব এরপর অতএব দিয়ে লিখলে হবে, আমরা জানি না দিলেও চলবে। গুণোত্তর ধারার ধারার গুণোত্তর ধারার এনতম পদের সমষ্টি এস এন ইকুয়াল টু কত, এই যে এই সূত্রটা A into one minus r to the power n, এখানে কত হবে ওয়ান মাইনাস আর, ঠিক আছে। আচ্ছা এখন আমি এটুকু মুছে ফেললাম, আর এন এর মান এইট, এটাও মুছে দেবো, ঠিক আছে। এন এর মান এইট পেয়েছি আমরা। তো এখন পরের লাইন আমরা কি লিখতে পারি, এন এর মানটা বসাই দেবো কত এইট ইকুয়াল টু কত আসতেছে দেখো, মানগুলো সব বসাবো এখানে। এখানে এর মান fifty four one minus r এর মান কত ওয়ান বাই থ্রি, এর পাওয়ার হচ্ছে এটা একটা ব্র্যাকেট দিই এইট, তার মানে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে আমাদের, ঠিক আছে।
আচ্ছা, এখানে দেখো ওয়ান মাইনাস আর এর মান কত পেয়েছি আমরা, ওয়ান বাই থ্রি। এখন এটা ক্যালকুলেটর দিয়ে করবো যাতে সহজে সমাধান করতে পারি। আমি তোমাদের কিছুক্ষণ আগে দেখাইছি কীভাবে হাতে করতে হয়, তো আশা করি তোমরা শিখে নিয়েছো। তো এখন আমি সংক্ষেপে করার জন্য ক্যালকুলেটর ইউজ করবো, ঠিক আছে? ওকে, এখন দেখো এখানে আমরা কত লিখতে পারি, ফিফটি ফোর, আর এখানে ব্র্যাকেট একটা দিলাম ওয়ান মাইনাস এখানে ওয়ান বাই একের আটবার গুণ করলে কত হয়, একই হবে, ঠিক আছে? আর three three to the power eight, এটা যদি ক্যালকুলেটর দিয়ে আমরা ক্যালকুলেশন করি তাহলে কী পাবো, থ্রি উপরে আরও আছে এটা দিয়ে এইট দেবো, দেওয়ার পরে আমরা অ্যান্সারটা একবারে পেয়ে যাবো ছয় হাজার পাঁচশো একষট্টি। তোমরা ক্যালকুলেটরে কী করবে, থ্রি এই যে আরও চিহ্ন দিয়ে এইট লিখবে, লিখে ইকুয়ালটা দিয়ে কত পাবে সিক্স ফাইভ সিক্স ওয়ান, ঠিক আছে? তো এখানে one by six five six one লিখে দিলাম একবারে। লেখার পরে এখানে নিচে দেখো আমাদের লসাগু করতে হবে, থ্রি লসাগু হবে এখানে থ্রি মাইনাস ওয়ান, তার মানে কি পরের লাইনে পরের লাইনে আমরা কি করতে পারি, এখানে আচ্ছা এখানে লিখে দিই, পরের লাইনে আমরা এখানে করবো, ঠিক আছে? বা আচ্ছা বা দরকার নেই, এখান থেকে করলে হবে। দেখো এখানে আমরা পাচ্ছি fifty four into one minus, এটা আবার লসাগু করতে হবে এখানে, ঠিক আছে? এখানে লসাগু করলে কত হবে সিক্স ফাইভ সিক্স ওয়ান, আমাদের লসাগু হবে এটা, তার মানে এখানে আমরা উপরে কত পাবো six five six one minus one, ঠিক আছে? এটার সাথে আমাদের চুয়ান্ন গুণ হবে, আর এখানে নিচে কত পাচ্ছি টু বাই থ্রি। এখন দেখো চুয়ান্ন ইন্টু উপরে বিয়ে করলে কত হয় সিক্স ফাইভ সিক্স জিরো, এটা থেকে আমরা এক বিয়ে করে দিচ্ছি সিক্স জিরো, আর নিচে কত পাচ্ছি আমরা যা আছে তাই সিক্স ফাইভ সিক্স ওয়ান, ঠিক আছে? আর এখানে টু বাই থ্রি। কী পাচ্ছি আমরা ফিফটি ফোর গুণ six five six zero divided by six five six one গুণ, এই তিনটা কিন্তু উল্টো যায়, ঠিক আছে? কী হবে তিনের দুই। এখন আমরা এই এটা এটা ভ্যানিশ করবো, ঠিক আছে? এই দুই দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে কত হয় দেখো, এটাকে যদি কেটে দিই তাহলে টোয়েন্টি সেভেন পাচ্ছি আমরা, আর এইটা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে কত পাচ্ছি এখানে সিক্স ফাইভ সিক্স ওয়ান ভাগ থ্রি ইকুয়াল টু কত পাচ্ছি একুশশো সাতাশি, টু ওয়ান এইট সেভেন, ঠিক আছে? এখন উপরে আমরা কি পেয়েছি, উপরে পেয়েছি আমরা কি কি আছে দেখো টোয়েন্টি সেভেন গুণ সিক্স ফাইভ সিক্স জিরো, আর নিচে পেয়েছি আমরা একুশশো সাতাশি, এই দুইটা কিন্তু কেটে দিয়েছি আমি, ঠিক আছে? এখন এই সাতাশকে দেখো তো নিচেটা ভাগ করা যায় কিনা, ঠিক আছে? টু ওয়ান এইট সেভেন ভাগ টোয়েন্টি সেভেন ইকুয়াল টু মিলে যাচ্ছে এইটটি ওয়ান হচ্ছে, ঠিক আছে? তার মানে পরের লাইনে বা এই লাইনে কাটতে পারো, আমি ক্লিয়ার করার জন্য পরের লাইনে করলাম। এটা কেটে এটা কাটো, আর এটা কেটে কত লিখতে পারি? এইটটি ওয়ান। আর উপরে কি থাকতেছে আমাদের সিক্স ফাইভ সিক্স জিরো, একটু নিচে লিখি, ডিভাইডেড বাই এইটটি ওয়ান। এটা আমাদের অ্যান্সার। এই যে এই ধারাটির সমষ্টি কত হবে? Six five six zero divided by eighty one. আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো এবং লাইক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেট পেয়ে যাবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।